ইভেন্ট, ঘটনা কিছুদিন পর ঠান্ডা হয়ে যাবে, এর শেষ দেখে ছাড়তে হবে। এরা এই পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছে এবং যে হারে জাতিহিংসা হচ্ছে, আমার দলিত ভাই বোনদের, আমার মুসলিম ভাই বোনেদের যেভাবে অত্যাচার হচ্ছে, পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, সেইগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, মাথা গরম হয়ে যাচ্ছে। কিন্তু ভাবছি কি করবো, দেশে তো সংবিধান আছে, আইন আছে, প্রক্রিয়া আছে, কিন্তু এই দেশের সরকার কি আইন মানছে? এবং ভারতবর্ষের চতুর্দিকে শুধু শত্রু তৈরি করছে। এরা কি চায় জানি না, এরা একটা উন্মাদ পাগল ছাড়া কিছু না, বা শয়তান বলা যেতে পারে। ভারতবর্ষ পুরো ধ্বংস হয়ে যাবে, তখনও কি আমরা শুধু নির্বাচনের অপেক্ষায় থাকবো? নির্বাচন দিয়ে যদি এদের হারানোর কথা আমরা ভাবি, তাহলে ইভিএম মেশিন ম্যানেজ করে এরা সেই ভিডিও করেঙ্গে ইয়া মরেঙ্গে, এর মাঝখানে কোনো পথ খোলা নেই। ভীম, জয় ভারত, জয় বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, জয় সংবিধান। আপনারা অনেক কিছু শুনছেন, আমি খুব লক্ষ্য করে বারে বারে ভিডিওটা দেখেছি, যখন Amit Shah ওই অসভ্যতাটা করছিল বেজার মুখে, খুব বিরক্তির সঙ্গে, যে আজকাল ফ্যাশন হুয়া হয় কে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, খুব তাচ্ছিল্যের সঙ্গে কথা বলছিল। আমার অমিত শাহর চেহারায় ওর ওই কষ্টটা আমি অনুভব করেছি। ওদের স্বপ্নের রথ থেমে গেছে এই একটি লোকের জন্য। 2024-এর যে লড়াইটা, আবকি বার 400 পার, সেইটা 240-এ এসে থেমে গেছে শুধু একটি মন্ত্রে, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। সংবিধান মানেই বাবা সাহেব, আর বাবা সাহেব মানেই ভারত। ওদের আতঙ্ক হচ্ছে যদি এই বাবা সাহেব থেকে ছুটকারা না পাওয়া যায়, তাহলে ওদের হিন্দু রাষ্ট্র, ওদের মনুবাদ কখনো সফল হবে না। এবং এই জন্যই ও বারবার বলেছে যে ইতনা बार अगर आप भगवान का नाम लिए होते तो 7 जन्मों तक आपको स्वर्ग लाभ होता। ওরা চায় ধর্মের ভারত, আর এটা সংবিধানের ভারত, বাবা সাহেবের ভারত। ওরা চায় হিন্দু হিন্দুর মতো চলুক, মুসলমান মুসলমানের মতো, শিখ শিখের মতো, খ্রিস্টান খ্রিস্টানের মতো, ধর্মই আমাদের সবকিছু হোক, তাহলে ওদের দোকানটা ঠিক মতো চালানো যায়। বাবা সাহেবের নাম কতটা শক্তিশালী, ওরা একটু সয়েল টেস্ট করে দেখে নিল। সামনে কিছু ভয়ঙ্কর প্রজেক্ট আছে ওদের। ওরা যে হিন্দু রাষ্ট্র করবে, ওরা যে মনুবাদ লাগু করবে, গীতাকে লাগু করবে, ওরা যে গেরুয়া পতাকাকে রাষ্ট্রধ্বজ করবে, এই বড় প্রকল্পের আগে অনেক ছোট ছোট মিনি প্রকল্প ওরা করেছে। দেশের সম্পদগুলো লুটে বিক্রি করে দেওয়া। আমরা এখনো প্রতিবাদ করছি, টুইট করছি, হোয়াটসঅ্যাপে মিটিং করছি, কিন্তু ভয়ঙ্কর কোনো আন্দোলন, যেমন কৃষক আন্দোলন হয়েছিল যেখানে মোদিজিকে থুতু চাটতে হয়েছিল, সেরকম মাপের আন্দোলন কিন্তু আমরা আজ পর্যন্ত আর করতে পারিনি। কৃষি বিলের মতো শ্রম বিল লোপাট করে দেওয়া হয়েছে, সেখানে এই পুরো দেশের মানুষকে কৃতদাস করা হয়েছে। একটা মানুষ 14 ঘন্টা কাজ করে, সে আর মানুষ থাকে না। তার বাড়ির লোক যখন জেগেছে, সে তখন বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর সে যখন বাড়িতে আসছে তখন তার ঘুমানোর সময় এসছে, সে ক্লান্ত। 14 ঘন্টা কাজ করার পর 2 ঘন্টা যাতায়াত থাকে কি, তার মধ্যে তার বাড়ির লোকের অসুস্থতা আছে, বিয়ে শাদীর দাওয়াত আছে, পাড়া প্রতিবেশী আছে, কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই। ভারত তো থেমে গেল, সমাজ ব্যবস্থা ভেঙে গেল। এবং তার অবস্থা কি, সে অসুস্থ হলেও একদিন ছুটি নিতে পারবে না, কারণ তারপর তার চাকরি থাকবে না, কারণ তার থেকেও কমে কাজ করার জন্য আরো লোক দাঁড়িয়ে আছে। লেবার অ্যাক্ট ফিনিশ হয়ে গেছে, লেবাররা সংঘবদ্ধ হতে পারেনি, এবং এটা কোভিডের বন্ধের সময় করেছিল, পুরো ভারতকে স্তব্ধ করে দিয়ে। আমরা কিন্তু শ্রমিকদের লড়াইটা লড়িনি এবং কৃষকদের লড়াইটা কৃষকরাই লড়েছে। প্রতিদিন পথে মানুষকে হত্যা করা হচ্ছে, এনকাউন্টার করা হচ্ছে, বুলডোজার চালানো হচ্ছে। আমরা ভারতবর্ষের মানুষ ছবির মতো তাকিয়ে আছি। হ্যাঁ, আমাদের হৃদয়ের পুরুষ বাবা সাহেব, বাবা সাহেব আজ নেই, কিন্তু আজও বাবা সাহেব কত পাওয়ারফুল। আমার মনে হয় বাবা সাহেবকে ডিফেন্ড করার আমাদের প্রয়োজন নেই, বাবা সাহেব আমাদের ডিফেন্ড করছেন, ভারতবর্ষকে ডিফেন্ড করছেন, এবং আমাদের বাঁচার একমাত্র হাতিয়ার আমাদের কাছে আছে, তাহলে সেটা সংবিধান এবং বাবা সাহেব। আমার মনে হয় এখনো যদি এইটাকে সিরিয়াসলি না নিয়ে আমরা ভাবি একটা ইভেন্ট, ঘটনা কিছুদিন পর ঠান্ডা হয়ে যাবে, এর শেষ দেখে ছাড়তে হবে। এরা এই পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছে এবং যে হারে জাতিহিংসা হচ্ছে, আমার দলিত ভাই বোনদের, আমার মুসলিম ভাই বোনদের যেভাবে অত্যাচার হচ্ছে, পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, সেইগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু ভাবছি কি করবো, দেশে তো সংবিধান আছে, আইন আছে, প্রক্রিয়া আছে, কিন্তু এই দেশের সরকার কি আইন মানছে? এবং ভারতবর্ষের চতুর্দিকে শুধু শত্রু তৈরি করছে। এরা কি চায় জানি না, এরা একটা উন্মাদ পাগল ছাড়া কিছু না, বা শয়তান বলা যেতে পারে। ভারতবর্ষ পুরো ধ্বংস হয়ে যাবে, তখনও কি আমরা শুধু নির্বাচনের অপেক্ষায় থাকবো? নির্বাচন দিয়ে যদি এদের হারানোর কথা আমরা ভাবি, তাহলে ইভিএম মেশিন ম্যানেজ করে এরা সেই বেড়িও পার করে দেবে। এদের মতো অসৎ মানুষ, নির্লজ্জ মানুষ, বিবেকহীন মানুষ পুরো পৃথিবীতে আপনি পাবেন না। সমস্ত আপনি যে সীমারেখাগুলো আছে, দারিদ্র সীমারেখা আছে, ক্ষুধার্তের সীমারেখা, হ্যাপিনেসের ইন্ডেক্স আছে, যতগুলো ইন্ডেক্স আছে, এবং মিথ্যা কথার ইন্ডেক্সে আমরা টপে আছি, সাংবাদিক স্বাধীনতার সব থেকে নিচু পর্যায়ে চলে এসেছি, ফেক নিউজে আমরা টপ করছি। মানে এত নির্লজ্জ ভারত হয়ে গেছে, যদি এরা ভারতের প্রতিনিধি হয়, পুরো পৃথিবীর কাছে ভারতের ভাবমূর্তি এত তলানিতে এসছে। এবারে মনে হয় দেশটাকে বাঁচাতে হবে এবং কৃষকদের কাছে শিক্ষা নিয়ে ওই পথেই আমাদের যেতে হবে।
করেঙ্গে ইয়া মরেঙ্গে, এর মাঝখানে কোনো পথ খোলা নেই। শুধু এইটা সভা, আলোচনা, বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ যেন না থাকে, দেশকে বাঁচাতে হবে। তার জন্য কৃষকরা যেমন ওই ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছিল, শেষ দেখে ছাড়বো, 750 মানুষ তারা শহীদ হলেন, কিন্তু জিত না নিয়ে বাড়ি ফিরলেন না। যদি আমাদের এই মানসিকতা থাকে তাহলে আবার এই লড়াই আমাদের নামতে হবে এবং এইটা শেষ লড়াই হবে। Amit Shah থাকবে না, মোদি থাকবে না, বিজেপি থাকবে না, সব গুড়িয়ে দিতে হবে। এগুলোকে কোনো আমরা ভুল ত্রুটি দেখছি না। যে তাচ্ছিল্যের সঙ্গে বাবা সাহেবের নাম যেভাবে ও বলেছে, ওটা আমাদের চরম অপমানকর পুরো পৃথিবীর কাছে। বাবা সাহেব শ্রদ্ধেয়, শুধু ভারতের কাছে না, পুরো পৃথিবীকে মানুষের অধিকার প্রতিষ্ঠার মন্ত্র তিনি পাঠ করিয়েছেন। তাই পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিতে তার মূর্তি আছে, তার বইগুলোকে পড়ানো হয়, সেখানে লোক পিএইচডি করে, ডিগ্রি নেয়, ডক্টরেট করে। আর সেই ভারতের মাটিতে যদি বাবা সাহেবের অমর্যাদা হয়, আর এরা যদি সংবিধানকে তো অলরেডি শেষ করে দিয়েছে, খালি বাতিল হয়নি, সংবিধান এরা মানছে না। অতএব আমাদের মনে হয় বড় কর্মসূচি নিয়ে ভাবা উচিত, পুরো দেশব্যাপী ভাবা উচিত। এবং এই লড়াইটা আমরা যদি মনে করি ভোটে ইলেকশন হারিয়ে আমরা ওদেরকে হারাবো, আমার মনে হয় না। ভোট অনেক দূরের কথা, ইসপার উসপার হতে হবে। পুরো ভারতবর্ষ তৈরি আছে, ভারতবর্ষের মানুষ তৈরি আছে, এবং এই আন্দোলনের জন্য কোনো ফর্মুলা, কোনো প্রস্তুতি কিচ্ছু দরকার নেই, শুধু ডাক দেওয়ার দরকার আছে। মানুষ লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ নামবে। আমি অন্তত আপনাদেরই মাঝে একজন, আমি তৈরি আছি নামার জন্য। যে ডাক দেবে তার ডাকেই আমরা নামবো। আমাদের এইখানে বাবা সাহেব যথেষ্ট, বাবা সাহেবের ছবি যথেষ্ট, বাবা সাহেবের সংবিধান যথেষ্ট। এইটা যদি আমরা বাঁচাতে না পারি তাহলে আমাদের সব রাজনীতি, লেখাপড়া, আমাদের তন্ত্র মন্ত্র, পলিসি, ট্রেনিং সব বৃথা হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য।